শহীদ পরিবার আইনজীবীরাও অনেকে এখানে এসছেন আমি সম্মান জানাই সমস্ত শহীদ পরিবারকে এবং ঝন্টু আলী শেখ দেশের জন্য যিনি নিবেদিত প্রাণ তার বাবা সবুজ আলী শেখ এখানে এসছেন আমরা তাকে আমাদের সালাম জানাই বিতান অধিকারীর বাবা বীরেশ্বর অধিকারী মা মায়া অধিকারী এসছেন তাদেরও আমরা প্রণাম জানাই কুচবিহারের উত্তম ব্রজবাসী যাকে বিশেষ করে আসাম গভর্নমেন্ট এনআরসির নোটিশ পাঠিয়েছেন তিনি সহ আরও অনেক সাধারণ মানুষ অনেক বুদ্ধিজীবীরা সকলে এসছেন আমি তাদের সকলকেই আমার অন্তরের শুভনন্দন অন্তরের শুভকামনা অন্তরের শুভেচ্ছা অন্তরের ভালোবাসা ছাত্র যৌবনকে প্রাণ ভরা আশীর্বাদ এবং আমার অভিনন্দন জানাচ্ছি এই দিনটি আপনারা মনে রাখবেন গত তেত্রিশ বছর ধরে উনিশশো সাল থেকে শুরু করে গত তেত্রিশ বছর ধরে এই দিনটি আমরা শহীদ তর্পণে মামাটি মানুষ দিবস হিসেবে এবং আমরা গণতন্ত্র বাঁচাও দিবস হিসেবে পালন করি একুশে জুলাই নো আইডি কার্ড নো ভোট এই আন্দোলন যদি না হতো আজকে আপনারা কেউ ভোটার্স আইডেন্টি কার্ড পেতেন না সেদিন এই রাস্তায় রক্ত ঝরেছিল তেরোটি অমূল্য প্রাণ তাদের জীবন দিয়ে গণতন্ত্রকে জিতিয়ে গিয়েছিল আজকের যারা ছাত্র যৌবন তারা জেনে রাখুন অনেক সংগ্রাম পেরিয়ে অনেক অত্যাচার পেরিয়ে আমরা কিন্তু এখানে এসে সমবেত হয়েছি এই সংগ্রাম চলবে এ সংগ্রাম সেদিন শেষ হবে যেদিন দিল্লিতে পরিবর্তন করে বিজেপিকে আমরা রাজনৈতিকভাবে বিসর্জন দিতে পারব আর বামপন্থীদের কথা ছেড়ে দিন যত না বলেন ততই ভালো সোশ্যাল নেটওয়ার্কের টাকা খরচা করে বসে আছেন বেঁচে আছেন বলছে যারাই যাচ্ছে শহীদ দিবসে সবাই নাকি চোর ডাকাত আমি বলি তুমি মহারাজ সাধু হলে আজ আমরা চোর বটে নরক সরকার বাংলাটাকে শেষ করে দিয়েছিলে রাম বাম শাম তিনটে হয়েছ একসাথে জগাই মাধাই গদাই এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের চুরানব্বইটা ভালো করে শুনুন আমার বক্তব্য শুনতে হবে আপনাদের কারণ গ্রামে গঞ্জে গিয়ে এগুলো আপনারা বলবেন মনে রাখবেন আমাদের সরকারের চুরানব্বইটা স্কিম আছে সামাজিক স্কিম যাতে লক্ষ্মীর ভাণ্ডার আছে যাতে সবুজ সাথী আছে যাতে কন্যাশ্রী আছে যাতে শিক্ষাশ্রী আছে যাতে সবুজশ্রী আছে যাতে কৃষক বন্ধু আছে যাতে পরিযায়ী শ্রমিকদের উন্নয়ন আছে যাতে তরুণের স্বপ্ন থেকে শুরু করে সমস্ত আছে খাদ্য সাথীর মাধ্যমে বিনা পয়সায় রেশন দিই প্রায় ন কোটি মানুষকে আমরা এটা মাথায় রাখবেন প্রতি পরিবার সাথীর কার্ড পায় এটা মাথায় রাখবেন এবং মাথায় রাখবেন যে আমরা এই কয়েক বছরে চল্লিশ পারসেন্ট সংখ্যাটা মনে রাখবেন বেকারত্বের হার কমিয়েছি যেখানে বিজেপি বলেছিল তারা প্রতি বছর দু কোটি করে চাকরি দেবে তারা দিতে পারেনি আর আমরা অন রেকর্ড বলছি চল্লিশ পার্সেন্ট বেকারি আমরা কমিয়েছি এটা বাংলার মানুষের গর্ব আপনারা একশো দিনের কাজ বন্ধ করে দিয়ে কি ভেবেছিলেন বাংলা করতে পারে না আজকে আমরা কর্মশ্রী করেছি তার মধ্যে দিয়ে সাতাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারদের আমরা কাজ দিয়েছি এবং প্রায় তিরাশি কোটির বেশি শ্রম দিবস আমরা তৈরি করেছি মনে রাখবেন এসসি ওবিসি ও বিসি সার্টিফিকেট দু কোটি বিশ লক্ষের বেশি মানুষ পেয়েছেন শিক্ষাশ্রী এক কোটি পঁচিশ লক্ষের বেশি পেয়েছে তপশিলি এবং আদিবাসীরা মেধাশ্রী ছ লক্ষ পঁচিশ পঁয়ষট্টি হাজার পেয়েছে জয়জোহার তিন লক্ষ সাত হাজার পেয়েছে তপশিলি বন্ধু দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার পেয়েছেন এবং এখনও মনে রাখবেন স্বাস্থ্যসাথী প্রকল্পে আট কোটি বাহাত্তর লক্ষ মানুষকে আমরা স্বাস্থ্য সাথীর পরিষেবা দিই মনে রাখবেন এছাড়াও আমরা পাট্টা প্রদান তাতেও প্রায় শুধুমাত্র দু লক্ষ ছাব্বিশ হাজার গৃহপাট্টা এক লক্ষ আশি হাজার কৃষিপাট্টা সাতচল্লিশ হাজারের বেশি পাট্টা দুশো নব্বইটা উদ্বাস্তু কলোনিকে স্বীকৃতি এবং এখানকার উনষাট হাজার লোককে ফ্রি হোর্ন রাইটস আমরা দিয়েছি এরকম অনেক প্রকল্প আছে গ্রামীণ প্রকল্প বাংলার বাড়ি আগে করেছিলাম 4৫ লক্ষ ইতিমধ্যে দিয়েছি কেন্দ্র বন্ধ করে দিলেও বারো লক্ষ ডিসেম্বরে পাবে আরও ষোলো লক্ষ এবং তারপর যেটুকু বাকি থাকবে সেটাও কিন্তু আমরা করে দেব তাছাড়াও মনে রাখবেন প্রায় বিধব ভাতা দিয়েছি আমরা কুড়ি লক্ষ চৌষট্টি হাজার বার্ধক্য ভাতা তেত্রিশ লক্ষ উনিশ হাজার মানবিক ভাতা সাত লক্ষ তেষট্টি হাজার এই রকম অনেক আছে আমি এই সময়টা বেশি নষ্ট করতে চাই না বলে আমি আপনাদের টোটালটা বলছি না টোটালটা লিখিতভাবে আপনারা পাবেন এছাড়াও মনে রাখবেন আরবান ডিপার্টমেন্ট থেকে প্রায় পাঁচ লক্ষ বাড়ি করে দেওয়া হয়েছে চা সুন্দরীতে কয়েক হাজার বাড়ি করে দেওয়া হয়েছে তাছাড়াও সংখ্যালঘু ডিপার্টমেন্ট থেকে আরও অনেক বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে সুতরাং মনে রাখবেন কাজকর্মে জগন্নাথ ধাম যেমন হয়েছে মা কালী স্কাই ওয়াকও হয়েছে বেরিয়াল গ্রাউন্ডও যেমন হয়েছে ফুরফুরা শরীফের উন্নয়ন বোর্ডও হয়েছে পাথর চাপড়ির উন্নয়ন বোর্ডও হয়েছে বড়দিন করি আমরা ঈদ করি আমরা মহাবীর জৈনের ধর্ম পালন করি আমরা বড়দিন থেকে শুরু করে মা দুর্গা থেকে শুরু করে মা কালী থেকে শুরু করে মা লক্ষ্মী থেকে শুরু করে মা সরস্বতী থেকে শুরু করে গণপতি থেকে শুরু করে শ্রাবণী মেলা থেকে শুরু করে আমরা কিন্তু সব কিছু করি আমি আপনাদের বলছিলাম যে আমরা প্রায় বেকারত্বের হার চল্লিশ পারসেন্ট কমিয়েছি এছাড়াও মনে রাখবেন কর্মশ্রী প্রকল্প আমরা বলেছি সেলফ হেল্প গ্রুপে আমরা এই মডেল আমরা প্রায় বারো লক্ষ সেলফ হেল্প গ্রুপ তৈরি করেছি এটা মাথায় রাখবেন তাছাড়াও মনে রাখবেন আমরা প্রায় দু কোটি মানুষকে সীমার ওপরে নিয়ে এসছি সীমা থেকে তাদের ওপরে নিয়ে এসেছি সংখ্যালঘু থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থেকে সব কাজই আমরা করেছি নতুন করে বলার অপেক্ষা রাখে না এবার আমি আপনাদের কাছে বলবো বিজেপির চক্রান্ত তো চলছে নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে বিচারের বাণী নীরা কাঁদছে গদি মিডিয়া গদি দর্শন আজকে বাংলার মানুষের কথা বলে না মানুষের কথা বলে না দুর্যোগের কথা বলে না দুর্ভোগের কথা বলে না অত্যাচারের কথা বলে না চক্রান্তের কথা বলে না ষড়যন্ত্রের কথা বলে না উন্নয়নের কথা বলে না আগেরবার বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল আর এবার ইলেকশনের আগে এই দেখুন প্রথম সার্কুলার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এটা আমাদের রাজ্যে পাঠায়নি বিজেপি রাজ্যগুলোকে পাঠিয়েছে যে একশো এক মাসের জন্য যাকেই সন্দেহ হবে এক মাস জেলে আটকে রাখতে পারবে ডিটেনশন ক্যাম্প করে এবং হোল্ডিং ক্যাম্প করে এটা হচ্ছে তার নোটিফিকেশান গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দোসরা মে পঁচিশ তারিখে পাঠিয়েছিল যার জন্য আজকে এক হাজারের ওপর লোক তাদের কাউকে বাংলাদেশে নিয়ে গেছে কাউকে রাজস্থানের জেলে ঢোকানো হয়েছে কাউকে উত্তরপ্রদেশে কাউকে ছত্তিশগড়ে কাউকে মধ্যপ্রদেশে এমনকি উড়িষ্যা পর্যন্ত আমি বলি বিজেপির নেতৃবৃন্দকে মনে রাখবেন এটা তো আমি দেখালাম দু হাজার দুইয়ের তাছাড়াও আর চিঠি আমাদের কাছে এসছে সেটা হচ্ছে পয়লা আপনার জুলাই মাসে পাঠিয়েছে প্রসিডিওর ফর ডিপোর্টেশন অফ ইলিগাল বাংলাদেশি ন্যাশনাল রোহিঙ্গা এটা তো পাঠিয়েছে প্লাস আবার একটা পাঠিয়েছে আমাদের কাছে লেটেস্ট যেটা পাঠিয়েছে ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে যারা কিনা গিয়ে ওখানে মানুষকে বাদ দেবে ভোটার লিস্ট থেকে বাদ দেবে বাংলার পরিচয় থেকে বাদ দেবে বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না কে মাছ খাবে কে মাংস খাবে কে ডিম খাবে কায় কার মাথা খাবে সব ওরা ঠিক করে দিচ্ছেন এত সহজ নয় বাংলায় এসব মানবে না সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে মনে রাখবেন আমার কাছে পুরো লিস্ট আছে আমি এখনো জানি না বাংলাদেশে কত লোককে ফেরত পাঠিয়েছেন এই দেখুন লিখছে অল স্টেট গভর্নমেন্ট ইউটি অ্যাডমিনিস্ট্রেশন সেল সেট আপ অ্যাডিকুয়েট হোল্ডিং সেন্টার ইন ইচ ডিস্ট্রিক্ট আন্ডার দ্য পুলিশ অফ স্টেট ইউটি টু ডিটেন ইলিগ্রেটস ইলিগাল ইমিগ্রেন্টস ফ্রম বাংলাদেশ মায়নামার এবার আমি জিজ্ঞেস করি বিজেপির একজন নেতা বলছেন কি বলছেন এখানে নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা আছে আমি জিজ্ঞেস করছি তাদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে আমি জিজ্ঞেস করছি সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত স্টাডি করে বলবেন তো ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল দশ লক্ষ সারা পৃথিবীতে এখন বড় জোর বেড়ে ওটা তেরো চোদ্দো হতে পারে তো আপনি সতেরো লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায় আর তারা তো মাইনামারেল